রাম ঠাকুর, রাম ঠাকুর,
জয় রাম। পরম পুরুষ, পরম ব্রহ্ম, সদ্গুরু শ্রী শ্রী রাম ঠাকুর এই ধরাধামে আবির্ভূত হন ইংরেজি 1859 সালে এবং 1266 বঙ্গাব্দের 21শে মাঘ বৃহস্পতিবার মাঘী শুক্লা তিথিতে রোহিণী নক্ষত্রে।
রাম ঠাকুর।
শ্রী শ্রী ঠাকুর 1356 বঙ্গাব্দের 18ই বৈশাখ রবিবার অক্ষয় তৃতীয়া তিথিতে সকাল 10টা 30 মিনিটে প্রকট লীলা সংবরণ করেন। এই দীর্ঘ সময়ে আমাদের দয়াল ঠাকুর সকল ধর্মের, বর্ণের আর্ত পীড়িত নরনারীকে মুক্তির পথ তথা আলোর পথ প্রদর্শন করে গেছেন। আমরা মনে প্রাণে বিশ্বাস করি শ্রী শ্রী ঠাকুর আজও চিত্রপটে বিরাজিত হয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর কোনো সম্প্রদায়ভুক্ত ছিলেন না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য তিনি শ্রীনাম প্রচার করেছিলেন। তার ধর্ম ছিল মানব ধর্ম, কর্ম ছিল মানব কল্যাণ। কোনো পারিবারিক গুরু হিসেবে নিজেকে প্রচার করতেন না। শ্রী শ্রী ঠাকুর তাঁর নিজ হস্তে লিখিত বিভিন্ন পত্রাংশ যা গ্রন্থিত হয়েছে বেদবাণীতে, সমগ্র মানব জাতির কাছে এক অমূল্য আলোকবর্তিকা। মানব মুক্তির জন্য শ্রী শ্রী ঠাকুর কৈবল্য ভাণ্ডার থেকে শ্রীনাম বিতরণ করে গেছেন। শ্রী শ্রী ঠাকুর বেদবাণীতে বলে গেছেন, ভগবানের নামই সত্য, নামই শান্তি, নামই আনন্দ।
নামেই আশ্রয় লইলে অপ্রাপ্ত কিছুই থাকে না, কোথাও তীর্থে যাইতে হয় না, বেদ পুরাণগত সুখ দুঃখ থাকে না। সর্বদা আনন্দ প্রকাশ করিয়া অহেতু ভক্তি নামের রুচি প্রদান করিয়া থাকেন। ত্রিকালজ্ঞ শ্রী শ্রী ঠাকুর শ্রীদেহে থাকার সময় বুঝতে পেরেছিলেন, মানব মুক্তির এই পরম মন্ত্র শ্রীনাম হয়তোবা দুর্ব্যবহারে কলুষিত হতে পারে। সকল ধর্মপ্রাণ জনগণ যেন কোনো কুচক্রী ব্যবসায়ের শিকার না হয়ে যায়, তাই তিনি 1930 সালে অধুনা বাংলাদেশের চট্টগ্রামে শ্রী শ্রী কৈবল্যধাম স্থাপন করেন। এই সেই মহাবট বৃক্ষ কৈবল্য শক্তি, যেখানে বসে শ্রী শ্রী kaibalyanath বলেছিলেন, এইখানেই হবে সর্বধর্ম সমন্বয়ে এক মহাতীর্থস্থান। তখনই শ্রী শ্রী ঠাকুর আসামের লিডুতে রেলওয়েতে চাকরিরত অবস্থায় হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে প্রথম মহন্ত মহারাজ রূপে নির্বাচন করেন। তাঁর উপর শ্রী শ্রী কৈবল্যনাথের সেবার পুরো দায়িত্ব অর্পণ করেন। শ্রী শ্রী ঠাকুর হরিপদ বন্দ্যোপাধ্যায়কে বলেন, এখন হইতে আপনি নাম দিবেন। হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের চোখে পলক নাই, মুখে কথা নাই, হতভম্বের মতো বসে পড়লেন। একদিকে গুরুর আজ্ঞা, অপরদিকে বিবেকের নির্দেশ, এই দুটানায় পড়ে তিনি হতবুদ্ধি হয়ে গেলেন। অতি বিনয়ের সঙ্গে হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয় বলেন, বাবা, দয়া করে আদেশ প্রত্যাহার করে আমাকে রক্ষা করুন। তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, নাম তো আমি দিব, আপনি তো নাম দিবেন না, আপনি তো উপলক্ষ মাত্র।
সেই সময়ে মহেন্দ্র চক্রবর্তী মহাশয় কৈবল্যধামে উপস্থিত ছিলেন। শ্রী শ্রী ঠাকুর মহেন্দ্র চক্রবর্তী মহাশয়কে মহন্ত নির্বাচন না করে তাকে বলেন ডিঙ্গামানিকে ফিরে গিয়ে পূজার্চনা করবার জন্যে। মহেন্দ্র চক্রবর্তী মহাশয় নিজেও তাঁর লিখনিতে বলে গেছেন, শ্রী শ্রী ঠাকুর আমাকে শ্রীনাম প্রদান করবার কোনো আদেশ দেন নাই। শ্রী শ্রী ঠাকুর বলতেন, আমি satyanarayan, সত্যনারায়ণের কোনো বংশ নাই, আমিও নির্বংশ। তিনি সদা সর্বদা আমাদের নিকটেই প্রকট হয়ে আছেন। তিনি সর্বদা জাগ্রত, জন্ম মৃত্যু রহিত, কালের অধীন নয়। কাজেই জন্ম মৃত্যু না থাকলে বংশবৃদ্ধির সম্ভাবনা নাই। শ্রী শ্রী ঠাকুর কখনোই বংশানুক্রমিক গুরুতা ব্যবসাকে কোথাও কোনো প্রশ্রয় বা এ বিষয়ে কোথাও কোনো উল্লেখ পর্যন্ত করেন নাই। শ্রী শ্রী ঠাকুর নিজ হস্তে একটি পত্রে মহন্ত নির্বাচন বিষয়ে সবিশেষভাবে উল্লেখ করে গেছেন, যেখানে এই বিষয়ে সংশয়ের আর বিন্দুমাত্র কোনো অবকাশ থাকে না। তিনি পরিষ্কার করে বলে গেছেন, এই কৈবল্যনাথের যিনি মহন্ত আছেন তাহান প্রতি কৈবল্যনাথের সেবার নীতি রীতি ব্যবস্থার ভার দেওয়া আছে। অতএব এই মহন্ত মহারাজকে কৈবল্যনাথের স্বরূপ জানিয়া তাহান ব্যবস্থা অনুসারে সমগ্র সেবার কার্য চলিবে এবং এই মহন্ত মহারাজই কৈবল্যনাথের সর্বসকুল্য কর্তা হইয়াছেন, তাহান মতে সকল চালিত হইবে। এই নিয়মের পালন করা সকল কৈবল্যনাথের ভক্তগণের কর্তব্য। অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে বংশানুক্রমিক গুরুতা ব্যবসা মাঝে মাঝে চালিত হয়ে আসছে। এই বিষয়ে ভারতের এবং বাংলাদেশের মাননীয় উচ্চ আদালত তাদের সুনির্দিষ্ট রায়দানে উল্লেখ করে গেছেন, তথাকথিত এই গুরুগুরি সম্পূর্ণ অবৈধ এবং অপরাধ হিসেবে বিবেচিত। আমাদের শ্রদ্ধেয় দার্শনিক শিক্ষাবিদ স্মৃতিকণ্ঠ সেনগুপ্ত মহাশয় এই প্রসঙ্গে চমৎকারভাবে বলেছেন, শ্রী শ্রী কৈবল্যধামের শ্রীমৎ মহন্ত মহারাজ ব্যতীত অন্য কোনো অনধিকারীর ব্যক্তির নিকট হইতে কৈবল্য নাম গ্রহণ করলে কেবল কতগুলি বর্ণমাত্র গ্রহণ করা হয়। নামে শক্তি সঞ্চয় করা একমাত্র তাঁর শ্রী ঠাকুর বা তাঁর প্রতিনিধি মহন্ত মহারাজের পক্ষেই সম্ভব। সেই দিব্য চেতনধারা, ডিভাইন সাউন্ড কারেন্ট বা শব্দ, কোনো যান্ত্রিক লোক দেখানো কোনো বাক্য প্রক্রিয়ার সাহায্যে নামে শক্তি সঞ্চয় করা যায় না। ওইসব ধর্মের ধরং মাত্র। মূল শক্তির উৎসের সাথে যুক্ত না হলে শক্তি পাওয়া যাবে কেমন করে? অনধিকারী ব্যক্তির দেওয়া নাম কতগুলি বর্ণমাত্র। শত লক্ষ কোটিবার জপ করলেও তাতে কোনো ফলোৎপাদন হয় না। শাস্ত্রে আছে, চৈতন্য রহিতা মন্ত্রা রক্ত বর্ণ স্তকেবলা ফলগ নৈব প্রযচ্ছন্তি লক্ষ কোটি শতৈরূপী। আমাদের পরমারাধ্য পরম গুরু শ্রী শ্রী ঠাকুর বেদবাণীতে বলে গেছেন, গুরু বাক্য বই বেদে নাই। জয় রাম, জয় গোবিন্দ।
Ram Thakur, Ram Thakur, Ram Thakur, Ram Thakur, Ram Thakur, Ram Thakur.